Vashikaran Jagat এ সবাইকে স্বাগত। তো একজন আমাকে কমেন্ট করেছিলেন কণ্ঠমালা নাচের ভিডিও দেওয়ার জন্য, তাই আমি আজকে ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি। এর আগেও আমি আমার চ্যানেলে কণ্ঠমালা নাচের ভিডিও দিয়েছি। তো যারা কমেন্ট করছেন, কমেন্ট করার আগে তারা অবশ্যই আমার চ্যানেলে যে সমস্ত পুরনো ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো আগে দেখবেন। দেখার পরে আপনি যে ভিডিও চাইছেন সেই ভিডিও যদি না থাকে তবে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি সেই ভিডিও বানিয়ে দেব। তো জগতের কল্যাণের জন্য আমার চ্যানেলে আমি অনেক গুরুমুখী মন্ত্র দিয়ে রেখেছি, যেগুলো অত্যন্ত কাজের মন্ত্র, তো সেগুলো আপনারা দেখবেন। তো যাই হোক, চলুন এখন আপনাদের আমি দেব কণ্ঠমালা নাচের মন্ত্র। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে এই কণ্ঠমালা কি বা এই কণ্ঠমালা রোগ হলে কি সমস্যা তৈরি হয়। তো কণ্ঠমালা হচ্ছে এক ধরনের রোগ। এই কণ্ঠমালা যে কোনো ব্যক্তির হতে পারে, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কণ্ঠমালা হতে পারে। তো কণ্ঠমালা কানের ঠিক নিচের দিকে হয়ে থাকে, অর্থাৎ গলাতে কণ্ঠমালা রোগ হয়ে থাকে। কণ্ঠমালা হলে গলা ফুলে বেলের মতো আকৃতি ধারণ করে এবং অত্যন্ত ব্যথা ও যন্ত্রণা হতে শুরু করে। এক এক সময় দেখা যায় অসহ্য বা তীব্র যন্ত্রণা হয়ে থাকে। তো যদি কোনো ব্যক্তির এমন হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে কণ্ঠমালা হয়েছে। সেই কণ্ঠমালা হলে আজকে যে মন্ত্র চিকিৎসা আপনাদের দেওয়া হবে, এই মন্ত্র চিকিৎসা দ্বারা আপনি সেই কণ্ঠমালা ভালো করতে পারবেন। তো আসুন, প্রথমত আপনাদের আমি মন্ত্রটি বলে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং নম নরসিংহ গুরু আদেশ কো ধাই করাই কাচর চলন্তা দহন করেগা ছন্দন ভবন ওং ঠ ঠ। এই মন্ত্র দিয়ে যে ব্যক্তির কণ্ঠমালা হয়েছে তাকে ঝাড়া দিতে হবে। ঝাড়া দেওয়ার জন্য নিম গাছের ডাল, চামর অথবা ময়ূরের পালক ব্যবহার করতে পারেন। মন্ত্রটি তিনবার বলে আপনি তিনবার ঝাড়া দেবেন, অর্থাৎ তিনবার বলবেন যে ব্যক্তির যেখানে কণ্ঠমালা হয়েছে সেখানে সেই নিম গাছের ডাল, চামর অথবা ময়ূরের পালক দিয়ে বোলাতে বোলাতে একবার মন্ত্র বলে একবার ফুঁ দেবেন, আবার মন্ত্র বলবেন, আবার ফুঁ দেবেন, আবার মন্ত্র বলবেন, আবার ফুঁ দেবেন। তো মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁ দেবেন। এ কাজটি আপনাকে করতে হবে যে কোনো সোমবার। এরকম আপনাকে তিন সোমবার সেই ব্যক্তিকে ঝাড়া দিতে হবে। মন্ত্রটি স্বয়ংসিদ্ধ এবং শাবর মন্ত্র। এই শাবর মন্ত্রগুলো সিদ্ধ করার প্রয়োজন হয় না, তো শুধুমাত্র এই মন্ত্র মুখস্থ করে রাখলে আপনি কাজ করতে পারবেন। তো যদি পারেন তো আপনারা একমালা রুদ্রাক্ষের জপমালা দিয়ে জপ করে নেবেন। যে সমস্ত মন্ত্রের আগে ওং থাকে সেই সমস্ত মন্ত্র নারীদের প্রয়োগ করা নিষিদ্ধ। অর্থাৎ এই মন্ত্র কোনো নারী কোনো ব্যক্তির ওপর প্রয়োগ করতে পারবেন না। অর্থাৎ এই মন্ত্রটিকে কাজে খাটাতে গেলে কোনো নারী এই মন্ত্র উচ্চারণ করে প্রয়োগ করবেন না। এই মন্ত্র শুধুমাত্র পুরুষরাই ব্যবহার করতে পারবে। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।